ইয়ো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইজ, তোমরা তো সবাই জানো এ মাসের 2 তারিখে আমাদের ইভো ভল্টে এই MP40-র Cobra MP40 স্কিনটা চলে আসছে। তো এই স্কিনটা আজকে আমরা বের করার চেষ্টা করবো। তোমরা দেখতেই পারতেছো আমাদের লাখ কিন্তু 45 একটা স্পিনে পেয়ে যাবো। আর এর আগের ভিডিওতে কিন্তু তোমরা দেখেছো যে আমরা AK-47টা বের করার চেষ্টা করছি, তো গেরিনা মনে করো আমাদের সাথে 2 নম্বরই করছে, অনেক চেষ্টার পরে গেরিনা আমাদের দেয় নাই। তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো। আমাদের সস্তা দুইটা গান ধরাই দিছে, এই XM8 আর হলো গ্রোজা, যেগুলো দিয়ে কখনো মনে হয় খেলি না। আর যেহেতু আমাদের MP40 দেয় নাই, আশা করি এবার আমাদের সরি একেটা দেয় নাই, এবার MP40টা দিয়ে দেবো। তো কথা না বাড়িয়ে আজকে স্পিন শুরু করে দেই। বিসমিল্লাহ, পেয়ে গেছি। আরে শালার গেরিনার নানির আবার এই গ্রোজা দিছে। চিন্তা করছো ভাই, মেজাজটা কোন লেভেলের খারাপ হয়ে যায় গা। মানে কি কমু ভাই, আসলে আমার কর মতো কিচ্ছু নাই। হ্যাঁ, মানে এর আগের বার একে দিল না, ঠিক আছে, এখন গ্রোজাটাও একের জায়গায় গেছে, আবার ওটাই দিছে। মানে কি রে ভাই, দিবি না এই জায়গায় কি না না লেগে রাখছো না? এইভাবে হইলে আসলে মানা যায় না এগুলা। হ্যাঁ, ডায়মন্ডও শেষ হয়ে গেছে, এখন কি করি? মানে গ্রোজায় 100টা টোকেন দিয়ে দিছে, কই গ্রোজা কই কই গেল? এই তো, মানে কি একটা অবস্থা। হ্যাঁ, এটা আমরা আপডেট করতে পারবো 3 লেভেল পর্যন্ত, আর কিছুই করার নাই, এটাই করতে হবে। গাইজ, নিয়ত যেহেতু নিয়েছি আজকে MP40 বের করবোই। দেখতেছো আবার 1000 ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসছি। হ্যাঁ, এই 1000 ডায়মন্ড আশা করি একটা না একটা স্পিন, মানে MP40টা তো আমরা পাবোই। তো এর আগে আমরা যে গোল্ড রয়্যাল মোল্ড রয়্যাল যা আছে এই জায়গায় স্পিন করে আলে উড়া দুরা স্পিন করে নেই, যাতে আমাদের লাখটা একটু মানে বেশি হয়ে যায়। আমাদের আজকে কোবরা MP40টা লাগবেই, এত কিছু বুঝি না। এর আগের বার একেটাও দেয় নাই আমাদের গেরিনা, মানে কি বলবো। এই যে স্পিন শুরু করে দিলাম, এই জায়গায় উড়া ধরা করে স্পিন মারি। এখন MP40-র এখানে নিয়ে এখন স্পিনটা মারতে হবে। আরে গেরিনা রে, তোমার কি কইতাম, দে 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 যদি পাওয়া যায়। গাইস, MP40, যেহেতু আমাদের কাছে ডায়মন্ড আছে 1000, আমরা অবশ্যই MP40টা পাওয়ার কথা আমাদের। তো দেখি স্পিন করতে করতে তারপরে বলা যায় না গেরিনার নানি কি করে না করে। গাইস, ওরে শালার রে, কি দিছে এটা দেখছো, উডপিকারটা দিয়ে দিছে। আমার এটা দরকার নাই, তারপরে যেহেতু দিছে গেরিনা, এখন না তো করতে পারি না, যেহেতু অল্প স্পিনে দিয়ে দিছে, ঠিক আছে দেশো ভালো করছো। কিন্তু গাইস আমাদের MP40টা আমাদের লাগবেই। এখনো আমাদের এখানে 4টা টোকেন দিয়ে দিছে। আচ্ছা, এখনো আমাদের প্রায় 878টা ডায়মন্ড আছে, তার মানে আমরা ফুল স্পিন করলে পরে MP40টাও নিতে পারতেছি না। এর আগে যদি দেয় আশা করি পেয়ে যাব। তো স্পিন করে দিছি। আর MP40টা দেও রে, দেও দেও দেও, মানে এই যেটি দরকার নাই সেগুলাই দেয়। UMPটা চাইলেও দিতে পারতো, ঠিক আছে। মানে কি একটা পরিস্থিতি, কিছুই বলার নাই, বিষয়টা এমন একটা পর্যায়ে চলে গেছে। কি শুরু করছে দেখছো, আবার দিছে, আবার।
মানে কি কম আল্লাহ রে, গেম আজকে ডিলেট, আজকে গেম ডিলেট করে দিমু। মেজাজ সুমেজাজ খারাপ হয়ে গেছে, মুখের ভাষা বারবার খালি বাইরে আসতে চাইতেছে, কিন্তু খুব কন্ট্রোলে রাখতেছে, কিন্তু কন্ট্রোল এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন কন্ট্রোলে নানির খালি ঘর না। গাইস মন ভেঙে গেছে গা, কি করি কি না করি বুঝতেছি না। গাইস যেহেতু নিয়ত নিছি আজকে MP40-র স্ক্রিনটা বের করবো, ঠিক আছে, আজকে মাইরা দেবো স্পিন, যাচ্ছে কপালে, যাচ্ছে কপালে, আজকে দেখে নেবো। 600 ডায়মন্ড আছে, মাইরা দিলাম স্পিন, ঠিক আছে। মানে আশা কখনো মানে ভাঙা যাবে না, কি বলে ওইটা। আচ্ছা যাই হোক, তোমরা বুঝে নিও যেটা কইবার লাগছিলাম। তো এখন দেখি আসলে কি পাই। আমার মনে হয় না যে এখন দিবে, কারণ 2-3 বার করে একটা স্পিনে দিছে, তো আমার মনে হয় না যে এখন 50টা স্পিনের আগে দিবে। তারপরেও আমাদের চেষ্টার কোনো কমতি রাখা যাবে না, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো। আমাদের টোকেন দিতেছো কিন্তু ইএমপির কোনো ই দিতেছো না, হ্যাঁ MP40 না দিলে ইএমপিটা তো সান্ত্বনামূলক হিসেবে দিতে পারো, তাও তো দিতেছে না গেরিনা। মানে কি কমো, কিছুই করার নাই, তাই আমরাও কিছু করার মতো কিছুই কই নাই, উল্টাপাল্টা কি কইতাছি, মাথা মতো গরম হয়ে গেছে গাইস, তোমরা মাইন্ড করো না। এর আগের মনে করো যে ভিডিওতে তোমরা দেখছো AK47টা বের করার জন্য অনেক কিছু করছি ভাই, অনেকগুলা স্পিন করছি, পাই নাই। এবার মানে সবই দিয়ে দিতেছে, জাস্ট খালি MP40টা দরকার, MP40টা দিতেছে না। এর আগের বারও এটাও দেয় না, এবারও দিতেছে না, মানে খুবই ই লাগতেছে, খারাপ লাগতেছে। যেহেতু আমাদের স্পিন শেষ, আমাদের কাছে আর ডায়মন্ড নাই, ফকির হয়ে গেছি, এখনও বের করতে পারলাম না, মানে গেরিনা দিল না। MP40-র স্কিনটা খুব ইচ্ছা ছিল যে MP40-র স্কিনটা বের করবো, বের করতে পারি না। যাই হোক, গেরিনা না দিলে কিছু করার নাই। তো গাইস তোমরা যদি এখানে স্পিন করতে আসো অবশ্যই 3 থেকে 4 হাজার ডায়মন্ড নিয়ে বইসো, তা না হলে কিন্তু গেরিনা তোমাদের দিবে না, একটাই হয়তো বারবার ধরাই দিব। আর অন্য অন্য সার্ভারে যতটুকু জানি যে তারা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করার অপশন রাখছে, বাংলাদেশ সার্ভারে কেন এখনও রাখে নাই এগুলো নিয়ে কোনো ইউটিউবার কথা বলে না। যারা বাংলাদেশে বড় বড় কমিউনিটিতে যারা বড় বড় ইউটিউবার আছেন তাদের কমেন্ট বক্সে যায় তোমরা কমেন্ট করবা, যাতে আমাদের এখানে টোকেন দেওয়ার ব্যবস্থা করে দেয়। তাছাড়া এইভাবে আসলে পারা যায় না, একটা স্কিন নেওয়ার জন্য প্রায় 3 থেকে 4 হাজার ডায়মন্ড খরচ করেও পাবা কিনা এরও কোনো নিশ্চয়তা নাই, একটাই বারবার ধরাই দিতেছে। আর এটা যেহেতু আমরা টোকেন পাইছি, এটা একটু আপডেটটা করে নেই, 3 লেভেল পর্যন্ত আপডেট করতে পারবো, 3 লেভেল পর্যন্ত আমরা আপডেটটা করে নিলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে এটা কমেন্ট করে জানাও, আর কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও কমেন্ট করো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো ভাই একটা সাবস্ক্রাইব করে দিও ভাই, একটা ভিডিও বানাইতে প্রচুর পরিমাণে কষ্ট করা লাগে ভাই, একটা ভিডিও রেকর্ড করা এডিট করা ভাই অনেক কষ্টের। জাস্ট তোমাদের একটা সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো কষ্ট লাগে না, জাস্ট খালি একটা ক্লিক করলেই হয়। তো ভাই সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে ভাই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভাই। আর কি বলবো, তো সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
Nós tá.